প্রতি বছর ইটভাটায় বারো কোটি ছিয়ানব্বই টন মাটি ব্যবহার করা হয়। এতে কৃষিজমি দিন দিন পড়ছে হুমকির মুখে। এজন্য Bangladesh Construction Engineering নিয়ে এলো মাটি ও জ্বালানিবিহীন সম্পূর্ণ পরিবেশ বান্ধব ও নির্মাণ সামগ্রী। অবকাঠামো নির্মাণে পরিবেশ বান্ধব hollow block, solid bricks, uniblock, logo bricks, parking tiles সহ সকল প্রকার পরিবেশ বান্ধব ব্রিক্স তৈরি করা হয়। তাই নির্মাণে পরিবেশ বাঁচাই, ব্যবহারিক খরচ বাঁচাই। তাই আর নয় দেরি, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। Proprietor Mohammad Monirul Islam Sarkar, Bangladesh Construction Engineering. Mobile zero one seven double one double six seven six eight seven, zero one six eight seven two double zero seven five zero. ঠিকানা D N road, Fatullah, Narayanganj, Jamuna oil ডিপোর বিপরীতে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের নিজস্ব কারখানায় হাইড্রোলিক হলো ব্লক মেশিন তৈরি ও বিক্রয় করে থাকি। Bangladesh Construction Engineering.